আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংখ্যা লেখার আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো আজকের ভিডিওতে আমি দেখিয়েছি এক থেকে বিশ পর্যন্ত কিভাবে লিখতে হয়। তো বিশেষ করে সংখ্যা লেখাটা আপনাদের যাদের ছোট বাচ্চা রয়েছে তাদেরকে এভাবে করে শেখাতে পারেন। তো খেয়াল করবেন আমি কোন সংখ্যাটি কিভাবে শুরু করেছি এবং কিভাবে শেষ করেছি। তো আপনারা যদি এভাবে করে আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারেন তাহলে আশা করছি সংখ্যা লেখা নিয়ে কোনো সমস্যা হবে না। তো আগামী মাস থেকে আমাদের নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। তো আপনারা যারা চাচ্ছেন আপনার ছোট্ট সোনামণির হাতের লেখা শুরু থেকে সুন্দর করার পাশাপাশি দ্রুত করতে, তাহলে আমাদের এই স্ক্রিনে দেয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আজই যোগাযোগ করুন বিস্তারিত তথ্য জানতে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লেগেছে কমেন্টসে জানাবেন। তো পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে আমাদের পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন। ধন্যবাদ।